তো দেখো আজকে একদম ওয়েদার সানি আছে, আমার স্নান টান সারা, আর এক লট আমি কেচে ফেলেছি। ভাব মানে যাবার আগে সব যা যা কাচার কেচে দিয়ে যাচ্ছি, যাতে ওকে না আর কাচতে টাচতে হয়। মানে ও এরম এক ড্রাম মানে এক ওই ব্যাগ জমা করেছিল, আর আর এক লট কাঁচা হচ্ছে, এই মানে খবর। আর ব্রেকফাস্ট আজকে আর কিছু খাইনি, সায়ন তো সকাল সকাল অফিস চলে গেছে, ও বেশি কিছু খাইনি, শুধু একটা কফি খেয়ে চলে গেছে। আর আমরা শুধু চা আর কুকিজ খেয়েছিলাম। আর ওর কালকে কিছু বন্ধু বান্ধব এসেছিল, তা দেখো এই কুকিজগুলো এনেছিল, এই কুকিজগুলো এনেছিল, আর কিছু চকলেট টকলেট এনেছিল, যেগুলো ওই সায়ন জিম্মা ওরাই খেয়েছে। আর কলা আছে ব্রেকফাস্টে, যদি কিছু খায় তো ব্রেড আছে, কলা আছে, সেগুলো দেবো। ওয়েদারটা ভালোই। তাই সায়ন বললো মা আমি দুপুরবেলা তাড়াতাড়ি চলে আসবো আজকে, আমরা তো চলে যাব। সুবীর বোধহয় স্নান করতে গেছে, আজকে আর কিচেনে ঢুকিনি। এই রাবার প্ল্যান্টটা দেখেছো? এই রাবার প্ল্যান্টটার কালারটা অন্য, সুন্দর না? এখানে এটা দেখেছিলাম, খুব ভালো। আর এই জিজি প্লান্টটাও এত ভালো নিয়েছি, জিজি প্লান্টের কোনো মেনটেন লাগে না। আর আমিও খানিকটা এখান থেকে জিজি প্লান্ট নিয়েও যাব কলকাতায়। এই আর কি, কিচেন একটু মেস আছে। জিম্মা বলছিল এখন ওই নুডলস খাবে, বানাবো, বানাই এটা, যদি দেখি কিরম করে বানাই। ওই নুডলসটা আমি কোনোদিন বানাইনি। আর এই ব্যালকনিটায় এসেছি এবার, এই এই ব্যালকনিটা তো আমার ভীষণ পছন্দের। দেখো এখান থেকে ভিউটা এত ভালো লাগে না, ভীষণ ভালো লাগে। একটা তুলসী গাছ না নিজে নিজে হয়েছে, নিজে নিজেই হয়েছে, কেউ আমরা বসাইনি, কিন্তু তুলসী গাছটা নিজে নিজেই গ্রো করেছে। আর এখানে তো একটু মাঝে মাঝেই বৃষ্টি হতে থাকে, তো তাই জন্য গাছের কোনো পরিচর্যা করতে লাগে না, মানে জাস্ট ব্যালকনিতে রেখে দিলেই গাছ নিজে নিজেই ভালো থাকে। আর এই গাছটা দেখো, এই গাছটা ওকে ওর একটা বন্ধু দিয়েছে ওর বার্থডেতে। এইটা না একটা বনসাই, দেখেছো? খুব সুন্দর গাছটা, টাবটাও খুব সুন্দর, একদম টব সমেত দিয়েছে ওর হ্যাপি বার্থডেতে। আর সায়নও না আমার মতন খুব গাছ পছন্দ করে, গাছ ভালোবাসে, গাছ লাগাতে ভালোবাসে, মেনটেন করতে ভালোবাসে, আমার মতন ওরে এটা। যাই হোক, ভাবছি আজকে না রান্না বান্নাও কিছু কিছু আছে। গতকাল তো রান্না সকালবেলা ভেবেছিলাম চিকেন রান্না করব, সুবীর চিকেন এনে দিয়েছিল, কিন্তু সেই চিকেনটা ম্যারিনেট করার পর সায়ন বলল যে চলো আজকে একটুখানি ওই লুলু মল যাব। তা লুলু মল চলে গেলাম। তা সেটাই রাত্রিবেলা রান্না করেছিলাম, আর ওর দুজন বন্ধু এসেছিল সায়নের। আর তখন আমি আর ক্যামেরা করিনি, কারণ সবাই তো মানে নাও পছন্দ করতে পারে, কারো পারমিশন না নিয়ে তার ভিডিও করাটা ঠিক না, সেই জন্য করিনি। আর তা রাত্রিবেলা চিকেনটা করেছিলাম, ওরাও খাওয়া দাওয়া করলো, কিন্তু চিকেনটা অনেকটা এনেছিল সুবীর, সেটাই আজকে অনেকটা আছে। তো দেখি আজকে কি করি। আজকে না পেটটা একদম ভার, ব্রেকফাস্ট খাওয়ারও একদম ইচ্ছে নেই। আমি এখন একটা গ্রিন টি খাবো, আর আমার একটু ওই চ্যানেলের কিছু কাজও আছে, তো সেই কাজটাও করব। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার ফেসবুক পেজটাতে ফলো করতে পারো, আমি ফেসবুক পেজের লিংক দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো
তো চলো ঝটপট বাজারটা খালি করে একটু রান্নাবান্না করে ফেলবো। রান্নাবান্না করে নিয়ে তারপরে একটু বেরোবো, এরকমই ইচ্ছা আছে, কারণ আগামীকাল আমরা বাড়ি ব্যাক করে যাবো আর কি। তো আজকে ওই জন্য একটু আলু পেঁয়াজ এনেই রাখলাম, ও থাকে যদি কিছু করে রান্না টান্না। আর আমি একটুখানি রান্নাবান্না করেও রেখে যাবো ওর জন্যে, যেমন ধরো একটু এগ কারি, একটু চিকেন, এরকম কিছু একটু একটু আইটেম করে রেখে গেলে না, ও পনির খেতে খুব ভালোবাসে, পনিরের তরকারি, এরকম একটু একটু কিছু করে গেলে ও তাহলে খেয়ে নিতে পারবে। মানে যদি ভাত বানিয়ে নে, ভাত তো রাইস কুকারে করে নিতে পারেই, আর তাছাড়াও ব্রেড থাকলে এ থাকলে খেয়ে নিতে পারবে, অসুবিধা হবে না।
হয়ে গেছে তোমার পেঁয়াজ কাটা?
সেই জন্যেই একটুখানি আজকে তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নিচ্ছি। সুবীরকে বললাম একটু পেঁয়াজ টিয়াজগুলো কেটে দাও, একটুখানি সামলে সুমলে দিলে একসাথে তাহলে রান্নাটা হয়ে যায়। তো ঝটপট সেই রান্নাবান্না করে নিয়ে সেজে গুজে বেরোবার ইচ্ছে আছে।
হাজমোলা কোথায় গো? দেখো চিকেনের লুকস। চলো এবার আমরা খেয়ে নিই।
এটা হচ্ছে পোস্ট অফিস, ভারতীয় পোস্ট অফিস, ভারতীয় ডাক। এত সুন্দর পোস্ট অফিস, ওই জন্য একটু না ছবি তুলে পারি বলো। আর এখান থেকে এগিয়ে গেলে এটাই হচ্ছে রাহুল দ্রাবিড়ের স্কুল। এই দেখো, এটা হচ্ছে রাহুল দ্রাবিড়ের স্কুল। এই রাস্তাটাও খুব সুন্দর। সব থেকে পোস্ট অফিসটা বলো।
অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করলাম, বেশ ভাল লাগলো। তারপরে দেখো এই মলটায় এসছি, আর আমি ওরকম ছুটছি কেন জানো? কারণ জিম্মা আগে আগে ঢুকে গেছে, ওই জন্য আমি ওর পেছন পেছন ছুটছি যাতে মানে দেখতে পেয়ে যাই ওকে। আজকে শুধু ঘোরাঘুরিটাই বেশি হয়েছে, কেনাকাটা বেশি বিশেষ কিছু হয়নি। আর যেহেতু লাঞ্চ খেয়ে এসেছি তো বাইরে লাঞ্চ খাওয়ার ব্যাপারটাও ছিল না। শুধু কেনার মধ্যে হ্যাঁ জিম্মার দুটো বই কেনা হয়েছে। ব্লসম বুক হাউস বলে একটা বুক শপ আছে এখানে চার্চ স্ট্রিটে, সেটা ওই দোকানটা জিম্মার খুব পছন্দের, যখনই ব্যাঙ্গালোর আসে ওই দোকানেও অবশ্যই যায়। তো ওখান থেকে বই কেনা হয়েছে দুটো। আর হ্যাঁ আমি দুটো ব্যাগ নিয়েছি ওখান থেকে, একটা ব্লসম বুক হাউস লেখা, তোমাদেরকে দেখাবো পরে বাড়ি গিয়ে ব্যাগটা। আর জিম্মা দুটো বই নিয়েছে, এই ব্যাস।
বাপরে, লঙ্কা ভাজা কত বড়।
আর বাইরে বেরিয়েছি, খাওয়া দাওয়া হবে না এটা তো হয় না, তাই না? একটু কিছু না খেয়ে বাড়ি ফিরলে না আমার একদম ভালো লাগে না মনে। তো এখানে একটু কফি একটু স্ন্যাক্স খাওয়া হলো, কারণ বাড়িতে তো ভাত খেয়ে এসেছি, এই জন্যে পেটটা ভারও ছিল। এখন একটু একটু খিদে পাচ্ছে দেখে একটু একটু কিছু খাওয়া হলো। দিয়ে তারপরে দেখুন একটা দোসা নেওয়া হয়েছিল, একটু মির্চি ভাজি এইসব নিয়ে খেয়ে তারপরে আমরা মেট্রোয় করে বাড়ি চলে এলাম।
ওইদিকে আবার ব্যাগ দিতে হবে, চ। আমাদের ওখানে সব ব্যাগ ট্যাগও দেয় দেয়।
সো আজকের ভিডিওটা তো এই অবধি। তো এবার তো আমরা কালকে তো ব্যাক করে যাব, বাই বাই ব্যাঙ্গালোর এবারের মতন করে দিলাম।
তো আবার নিশ্চয়ই আসবো, আবার দেখা হবে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।
ওইখানটা যাবে না তো, আমরা যেখানে যাবো।